বাংলাদেশে ১৭ কোটি মানুষের বিপরীতে চালু রয়েছে ৬১টি ব্যাংক। ব্যাংকের এই অস্বাভাবিক ঘনত্ব শুধু দেশেই নয়, বরং বিশ্বমঞ্চেও বিরল উদাহরণ হিসেবে বিবেচিত হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, রাজনৈতিক প্রভাব ও অনিয়ন্ত্রিত অনুমোদনের কারণে ব্যাংকিং খাত আজ সংকটে। সংকট নিরসনে কঠোর সিদ্ধান্তের তাগিদ দিচ্ছেন অর্থনীতিবিদরা। ১৭ কোটি জনগোষ্ঠীর জন্য ৬১টি ব্যাংক শুধু দেশেই নয়, বিশ্বে বিরল। গত এক দশকে দেওয়া হয়েছে ৯টি নতুন ব্যাংকের অনুমোদন, যা এখন সরকারের জন্য গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। অর্থনীতিবিদরা বলছেন, সংকট সমাধানে ব্যাংকের সংখ্যা কমিয়ে আনার কঠোর সিদ্ধান্ত নিতে হবে কেন্দ্রীয় ব্যাংককে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর সর্বশেষ জরিপ অনুযায়ী দেশে বর্তমান জনসংখ্যা ১৭ কোটি ৪৭ লাখ, অথচ ১০ বছরের ঊর্ধ্বে জনগোষ্ঠীর মধ্যে মাত্র ৫.৮৫% মানুষের ব্যাংক হিসাব রয়েছে। নামমাত্র এই ব্যাংক হিসাব পরিচালনা করছে ৬১টি ব্যাংক, অথচ এই সংখ্যা পার্শ্ববর্তী দেশগুলোর তুলনায় কয়েক গুণ বেশি। বিশ্বব্যাংকের পরিসংখ্যানে দেখা যায়, প্রায় ১৩০ কোটি জনসংখ্যার ভারতে সরকারি ও বেসরকারি মিলিয়ে ব্যাংকের সংখ্যা ৩৪টি। পাকিস্তানে ব্যাংকের সংখ্যা বাংলাদেশের তুলনায় অর্ধেকেরও কম। থাইল্যান্ডে রয়েছে ১৮টি, শ্রীলঙ্কায় ১৩টি, আর প্রায় ৫০০ মিলিয়ন ডলারের জিডিপি নাইজেরিয়ায় রয়েছে মাত্র ২টি ব্যাংক। ফিলিপাইনে ১৭টি, মিশরে ৩৯টি এবং দক্ষিণ কোরিয়ায় ১৯টি ব্যাংক রয়েছে।